Hey buddy, welcome back to my channel Duettwist. তো আজকের ভিডিওটা হতে চলেছে খাসা। সাবস্ক্রাইব বাটনে মারো এক ঠাসা, তোমাদেরকে বুক ভরা ভালোবাসা। তো চলো আজকে বেশি ফালতু না বকে ভিডিওটা শুরু করা যাক। হ্যাঁ, আজকে আমি কোনো ল্যাদ খাবো না, আজকে সারাদিন কাজ করব। এটা অনেক খুশির খবর সবার জন্য। তো ল্যাদ না খেয়ে কাজ করা যাক, কেউ ল্যাদ খেও না, কাজ করো, জীবনে অনেক কিছু করতে পারবে। ব্যাপারটা হচ্ছে আজকে আমি first time নিজের অগোছানো ঘরটাকে পরিষ্কার করব। তো চলো এখন শুরু করা যাক। ফার্স্ট কাজ হচ্ছে গিয়ে আমার এই ঘরটাকে পরিষ্কার করতে হবে। তো চলো পরিষ্কার করা যাক, আর মাঝে মাঝে তোমাদের সাথে কিছু কথা বলবো। টাটা। তো এখন ঘর ঝাড়া হয়ে গেছে, আর আপাতত আরও কিছু কাজ বাকি আছে, এখনও মোছামাছি বাকি আছে। তো মাঝখানে একটু ব্রেক নিলাম, হাঁপিয়ে গেছি ভাই। ঘরটা দেখতে ছোট লাগে ভাই, কিন্তু কোনা কাঞ্চি থেকে নোংরা বার করতে করতে হাঁপিয়ে যাই। এই জন্য বলি ল্যাদ খাওয়া উচিত না, ল্যাদ খেতে খেতে ল্যাদখোর হয়ে গেছি পুরো। এইটুকু কাজ করে হাঁপিয়ে যাচ্ছি। তো যাই হোক, এখন আর একটু বাকি আছে, সব করে নিই, দেন আবার দেখা হচ্ছে। তো ঘর এখনও পরিষ্কার করছি, এখনও পুরোটা হয়নি, আপাতত যেটুকু পেরেছি করলাম, অন্তত এইটুকু জায়গা তো পরিষ্কার হয়েছে। তো এখনও হচ্ছে পরিষ্কার। আর এখন হাঁপিয়ে গেছি, এখন একটু কিছু পেট পুজো করতে হবে, তার দম হচ্ছে না ভাই এতটা পরিষ্কার করার। ঘরটা দেখতে ছোট লাগতে পারে ভাই, কিন্তু কোনা কাঞ্চি মুছতে গিয়ে ভাই জীবন বেরিয়ে যাচ্ছে আমার। এই জন্য বললি ল্যাদ খেও না, কাজ করো, তাহলে একটু কিছু করতে পারবে। যাই হোক, সত্যি হাঁপিয়ে গেছি ভাই, এত বড় দেহটা নিয়ে ভাই এরম ভাবে পরিষ্কার করা সম্ভব না। তো এখন যেটুকু পারছি করছি। ব্যাপারটা হচ্ছে ঘর পরিষ্কার করতে করতে ঘুমিয়ে গেছিলাম, সবাই জানো আমি অনেক বড় ল্যাদখোর। তো এখন উঠেছি, এখন যাব জিমে। তো চলো জিমে গিয়ে আবার দেখা হচ্ছে, ফাটিয়ে ব্যায়াম করবো। ঠিক আছে, কিন্তু চেহারাটা কমতেছে না, কি জানি কেন। তো চলো আবার যাওয়া যাক জিমে। এখন রেডি হয়ে গেছে, এখন যাব জিমে। আর জিমে গিয়ে আবার দেখা হচ্ছে। বহুত ঠান্ডা লাগছে ভাই, ইচ্ছা করছে না যেতে, কিন্তু যাবো। তো যাই হোক, জিমে গিয়ে আবার দেখা হচ্ছে। এখন tata, bye bye, good night, see you. Skip না করে দেখতে থাকো।
তো তারপর আমি বেরিয়ে পড়ি সাইকেলটা নিয়ে জিম যাওয়ার উদ্দেশ্যে। আর তারপর এখানে অনেক ভিড় থাকার কারণে আমি বসেছিলাম। তারপর এখানে বসে বসে আমি নিজেরই ফটো তুলছিলাম।
শেষ হয়ে গেছে, এখন বাড়ি যাওয়া যাক। এখন জিম হয়ে গেছে, এখন বাড়ি যাবো। বাড়ি গিয়ে রেস্ট নেবো, তারপর আবার কথা হচ্ছে। এখন চলে এসেছি বাড়ি। তো আজকে আসতে অনেকটা লেট হয়ে গেছে, মানে গেছি অনেকক্ষণ আগে, আসতে লেট হয়ে গেছে। তো যাই হোক, আজ ফাটিয়ে ব্যায়াম করেছি। তো দেখা হচ্ছে আবার পরবর্তী কোনো ভ্লগে। এখন আপাতত টাটা। আর ভিডিও শেষে কী কী করতে হয় তোমরা জানো, ঠিক আছে? তো আজকে আপাতত টাটা, আবার দেখা হচ্ছে পরের ভ্লগে। Love you all.
The end.